ছাত্রী খুনের তদন্তে ফের মালদায় এলো ফরেন্সিক দল। মঙ্গলবারের পর পুনরায় শুক্রবার মালদার ইংরেজবাজারের আমবাজার এলাকায় তদন্তে আসে ফরেন্সিক আধিকারিক চিত্রাক্ষ সরকার। অকুস্থলে গিয়ে নানা নমুনা সংগ্রহ করেন তিনি। উল্লেখ্য, কয়েকদিন আগে ইংরেজবাজারের উত্তর বালুচর এক ব্যবসায়ী কন্যাকে নৃশংসভাবে অপহরণ করে খুনের অভিযোগ ওঠে। এই ঘটনায় তোলপাড় হয়ে যায় গোটা জেলা। মহিলাদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। ইতিমধ্যে শ্রীকান্ত কেশরী ওরফে সোনু নামে ওই ব্যবসায়ীর এক আত্মীয়কে গ্রেফতার করেছে পুলিশ।
সেটা বায়োলজিক্যাল এক্সপার্ট বায়োলজিক্যাল আলামত বা এভিডেন্সিয়াল ভ্যালু সেগুলো করেছিল।
কতদিনের
আমি ফিজিক্স দপ্তর থেকে এসেছি, আমি আমার পার্টটা করলাম, আগের জন আগের জনের পার্ট করেছেন।
কি কি নমুনা সংগ্রহ করলেন সাহেব?
কি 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 নমুনা সংগ্রহ করলেন স্যার?
সেগুলো সেগুলো এখন বলা যাবে না।
কতদিনের মধ্যে রিপোর্ট প্রত্যাশিত?
As early as possible.
কিভাবে মেরেছে বুঝতে পেরেছেন?
P M P M report is there to study.